বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় নেতা, কার্যকরী পরিষদ সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী গাইবান্ধা জেলা শাখার সংগ্রামী নায়েবে আমির, স্বৈরাচার সরকারের নির্যাতিত নেতা, সুন্দরগঞ্জ উপজেলার সাবেক সফল চেয়ারম্যান, বর্তমান বাংলাদেশ জামায়াতে ইসলামী গাইবান্ধা জেলা শাখার সংগ্রামী নায়েবে আমির অধ্যাপক মাজেদুর রহমান।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী গাইবান্ধা জেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের ঐতিহাসিক কর্মী সম্মেলনের সংগ্রামী সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামীর গাইবান্ধা জেলা শাখার সম্মানিত আমির, সাবেক গাইবান্ধা সদর উপজেলার সম্মানিত নির্বাচিত উপজেলা চেয়ারম্যান জননেতা জনাব আব্দুল করিম সরকার। আজকের এই সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশের গণমানুষের নেতা, বাংলাদেশের রাজনীতিতে চমক সৃষ্টিকারী, আজকে ইসলামী আন্দোলনের আমাদের সম্মানিত রাহবার, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির জননেতা জনাব ডাক্তার শফিকুর রহমান। আজকের এই সম্মেলনের সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াত ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল জননেতা মৌলানা আব্দুল হালিম, সম্মানিত জেলা এবং উপজেলার সম্মানিত নেতৃবৃন্দ, আমার প্রাণ প্রিয় গাইবান্ধাবাসী, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত গাইবান্ধাবাসী, আজকের এই সম্মেলন প্রমাণ করে গাইবান্ধার মাটি ইসলামী আন্দোলনের ঘাঁটি, গাইবান্ধার মাটি বাংলাদেশ জামাত ইসলামের ঘাঁটি। আগামী দিনে এই গাইবান্ধার মানুষ ইসলামী আন্দোলনের বিজয়কে ত্বরান্বিত করবে ইনশাআল্লাহ। গাইবান্ধার প্রত্যেকটি জনপদ হবে আগামী দিনের ইসলামী আন্দোলনের দুর্জয় ঘাঁটিতে আরো আমরা পরিণত করতে চাই। আগামী নির্বাচনে এই গাইবান্ধা থেকে বাংলাদেশ জামাত ইসলামের যে পক্ষ থেকে যাদেরকে প্রার্থী ঘোষণা করা হয়েছে, জনগণকে সাথে নিয়ে সকল ষড়যন্ত্র মোকাবেলা করে আমরা ইসলামী আন্দোলনের বিজয় ত্বরান্বিত করব ইনশাআল্লাহ। সবাইকে সেই সহযোগিতা হাত বাড়িয়ে সবাইকে মাঠে ময়দানে প্রস্তুত থাকার জন্য এবং আমরা ঐক্যবদ্ধভাবে ষড়যন্ত্র মোকাবিলা করে আগামীর বিজয়কে ত্বরান্বিত করার জন্য উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত কথাকে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
আলহামদুলিল্লাহ।